হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি স্বাধীন ফ্যাশন হাউসে এবং আবারও আপনাদের জন্য স্বাধীন ফ্যাশন হাউস থেকে বছরের শুরুতে নিয়ে আসছি দারুণ কিছু কালেকশন। ভাই আমরা আজকে কি দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো সিকোয়েন্সে কাজ করা থ্রি পিস,
দেখেন সিকোয়েন্সের কাজ করা থ্রি পিস আজকে আমরা দেখব। পুরাটা জুড়ে কিন্তু সুতার কাজ করা আছে এবং তার পাশাপাশি কিন্তু আমরা দেখতে পাচ্ছি সিকোয়েন্সের কাজ করা কাপড় আছে।
পুরো বডিতে কাজ করা, সিকোয়েন্সের কাজ করা আছে। এগুলো জামা ওড়নায় কাজ হবে, জামাতেও কাজ থাকছে, ওড়নাতেও কাজ থাকছে। আপনার স্যালোয়ারের কাপড়টা হচ্ছে এক কালার, স্যালোয়ারের কাপড়টা এক কালার।
সালোয়ার এক কালার, জামা এবং ওড়নাতে কাজ করা, দুইটাই খুবই সুন্দর। যার যেটা লাগবে
সবগুলো জামাতে কিন্তু সিকোয়েন্সে কাজ করা, জামা ওড়নায় কাজ, শুধু জামাতে না, জামা ওড়নায় কাজ করা।
দেখেন খুবই সুন্দর। এই সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে। এগুলো আজকে কত করে দিবেন ভাইয়া?
এগুলো থাকছে মাত্র 800 টাকা।
মাত্র 800।
800, জামা ওড়নায় কাজ করা মাত্র 800।
মানে জামাতে ওড়নাতে চিকেন কাজ করা আর থ্রি পিস আজকে পেয়ে যাচ্ছেন মাত্র 800 টাকায়। এটা কিন্তু একদম খুবই রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করবেন।
বছরের প্রথম দিন জন্য একদম অফারে দিয়ে দিচ্ছি।
এবং যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। দেখেন কত সুন্দর সুন্দর ওড়নায় কাজ করা, অনেক সুন্দর।
পুরো বডিতে কিন্তু কাজ করা, পুরো বডিতে কাজ প্লাস অন্যায় কাজ করা। এগুলো যেটা নেবেন মাত্র 800 টাকা।
যেটাই নেবেন মাত্র 800 টাকাতে পেয়ে যাচ্ছেন। জামাতে ওড়নাতে কাজ করা এবং ফুল জামাতে কিন্তু কাজ আপনারা পেয়ে যাচ্ছেন।
এগুলো আসলে ঝুল লং বানানোর কোনো টেনশন নেই, যারা হেলদি তারা বানাতে পারবে, কোনো সমস্যা নেই।
জি, হাতাটা যেহেতু নিচের দিক থেকে বের হবে, এক্সট্রা করে দেওয়া আছে।
এক্সট্রা করা আছে, হ্যাঁ।
আর এখানে আপনারা যা দেখছেন সেটাই পাবেন, প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। ভিডিও কলে দেখার অপশন আছে। আর সবগুলো কালারই কিন্তু একদম মার্জিত কালার। এই কালারগুলো কিন্তু খুবই সুন্দর, আপনারা দেখে হয়তো বা বুঝতেই পারছেন প্রত্যেকটা কালারই কিন্তু খুবই ইউনিক এবং খুবই সুন্দর। আর এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো ধরনের থ্রি পিস আপনারা নিতে চান সেটাও কিন্তু আপনারা নিতে পারবেন। যেটা দেখছেন সেটা পাবেন,
হয়তো বা লাইটিং এর কারণে একটু 19-20 হলেও হতে পারে, চাইলে আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন, সমস্যা নেই।
হতে পারে আপনারা তারপরে ভিডিও কলে দেখে নিতে পারবেন। আর এই কাপড়গুলো কিন্তু খুবই মার্জিত, যে কোনো বয়সের জন্য নিতে পারবেন।
একদম এগুলো পিওর কটন পাচ্ছেন।
ওড়নাতেও কাজ আছে এবং একদম ভালো মানের 5 হাতের ওড়না, একদম নামাজি ওড়না, মানে বড় ওড়না কিন্তু আসলে যে কাউকে উপহার যদি আপনারা দিতে চান একটু কম প্রাইজের মধ্যে ভালো মানের একটা থ্রি পিস আপনারা এটা দিতে পারবেন।
ওড়না ফুল 5 হাত 2.5 হাত নামার জন্য, যে ওড়নাগুলো দেখেন একদম বড় ওড়না এগুলো।
তো যেটা ভাল লাগবে আপনারা অর্ডার করবেন। দেখেন কালারগুলো দেখেন, মাত্র 850।
যেটা নেবেন মাত্র 850, সারা বাংলাদেশ হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ 800 টাকা, 800 টাকা, সরি সরি সরি,
850 কি ভাইয়া? 800 টাকা, হ্যাঁ সেটা, হ্যাঁ যেটাই নেবেন মাত্র 800 টাকা।
যেটা নেবেন 800 টাকা।
অনলি 800 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা এই সুবর্ণ, এই সুন্দর সুন্দর কালেকশন, সুবর্ণ সুযোগ।
এই যে এটা কালার থাকছে দুইটা কালার,
দেখেন এটার কালার আছে, কালার যার যেটা ভালো লাগবে আপনার স্ক্রিনশট দিয়ে নেবেন। প্রত্যেকটা জামাই সুন্দর এবং কালারগুলো খুবই মার্জিত, যে কালার দেখছেন সেটাই পাবেন। এখানে কিন্তু প্রতারিত হওয়ার কোনো অপশন নেই। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন এই কালেকশনগুলো। শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন কালারগুলো দেখেন, এত সুন্দর সুন্দর কালার, মাশাআল্লাহ, প্রত্যেকটা কালারই খুবই সুন্দর। যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন।
শুধু স্ক্রিনশট দেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার সরাসরি যোগাযোগ করবেন।
জি, সারা বাংলাদেশে home delivery, Delivery charge হচ্ছে 150 টাকা।
সারা বাংলাদেশ হোম ডেলিভারি, ডেলিভারি charge 150।
কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, পুরা বডিতেই কিন্তু কাজ করা থাকছে, অনেক প্রিন্ট করা থাকছে, অনেক সুন্দর।
এগুলো পুরো বডিতে কিন্তু কাজ করা।
যার যেটা ভালো লাগবে, কালারগুলো অনেক সুন্দর, প্রত্যেকটা কালারই সুন্দর, যেটা ইচ্ছা নিতে পারেন আপনারা এখান থেকে, খুবই সুন্দর।
দেখেন এই কালারগুলো দেখেন অনেক সুন্দর। যেটা নেবেন মাত্র 800 টাকা। এগুলো আসলে দামে কম মানে ভালো, বুঝতে পারছেন?
যেটাই নেবেন মাত্র 800 টাকা,
অনেক সুন্দর ভালো কাপড় কোয়ালিটি অনেক।
খুবই সুন্দর। দেখেন কাপড়গুলো কিন্তু একদম ভালো মানের হবে, সফট হবে, তাই না ভাইয়া?
হ্যাঁ আপু একদম সফট।
এই যে দেখেন সবগুলোতে কাজ করা, 800 টাকা, অনলি 800 টাকায় পেয়ে যাচ্ছেন। 800 টাকার এই সুন্দর সুন্দর থ্রি পিসগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে। নাম্বার দেওয়া আছে, এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। আর এগুলোর পাশাপাশি আরও অনেক ডিজাইনের থ্রি পিস আছে যেগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন ভাইয়াদের এখানে। সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য। যে কোনো ধরনের কালেকশন লাগলে আপনারা যোগাযোগ করতে পারেন, যার যেটা ভালো লাগবে। কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালারই খুবই সুন্দর। দেখেন প্রত্যেকটা কালারই সুন্দর। যেটা আপনাদের প্রয়োজন স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। একদম লাস্ট পর্যায়ে চলে আসছি আমরা, এটা একদম লাস্ট কালেকশন। 800 টাকায় পেয়ে যাবেন আজকের এই থ্রি পিসগুলো।
800 টাকায়।
প্রত্যেকটা হাতা কিন্তু নিচের দিক থেকে বের হবে। Swadhin fashion house, Alamin hawkers market, Bogura, প্রথম গলি। Phone number 01309877199। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।